তোমার এই গান তোমার কি করে হতে পারে?
আমার, আমি বানিয়েছি।
বোকা কোথাকার! এই গান কেউ বানাতে পারে না, কেউ বানাতে পারে না। সত্যি সত্যি বলো, কোথা থেকে পেলে এই সুর? সত্যি করে বলো।
এই গানটা আমি রাজীবের বাড়ি থেকে চুরি।
কি, এই গান তুমি রাজীবের বাড়ি থেকে চুরি করেছো? হে ভগবান, এ কি অনর্থ করে ফেলেছো তুমি! এটা গান নয়, মৃত্যুর সুর, এটা মৃত্যুর সুর।
মৃত্যুর সুর মানে এটা মৃত্যু সুর?
হ্যাঁ, মৃত্যুর সুর। রাজীবের বাবার দূরে দূরে ঘোরার অভ্যেস ছিল, না জানি কোথা না কোথা থেকে এইসব অদ্ভুত জিনিস তুলে নিয়ে আসতেন। একদিন দূরের কোনো দেশ থেকে একটা গান রেকর্ড করে এনেছিলেন। উনি ভুল করে মৃত্যুর সুর রেকর্ড করে নিয়েছিলেন, মৃত্যুর সুর। আর তার উপর উনি এই মৃত্যুর সুরের রেকর্ডও বানিয়ে নিলেন। আর একদিন যখন উনি এই রেকর্ডটা বাজাচ্ছিলেন,
তাহলে যেটা রেকর্ড করেছিলাম এবারে একটুখানি শোনা যাক, দেখি কেমন হয়েছে।
এত ভয়ঙ্কর মৃত্যু হয়েছিল জানতেও চেও না।
ছায়া, ওই ছায়াগুলো তো আমার পেছনে পড়ে আছে। আমি যেখানে যাই ওগুলো ওখানে চলে আসে।
তোমার মৃত্যু ঠিক ওইভাবেই হবে আমি দেখতে পাচ্ছি, যেভাবে রাজীবের বাবার হয়েছিল।
না না, এরকম বলো না।
একবার যদি এই ছায়া পেছনে পড়ে যায় তাহলে জীবন নিয়েই ছাড়ে। রাজেশ্বর বাবুকে ওরা জ্বালিয়ে মেরেছিল। ওনার তো ছাইটুকুও পাওয়া যায়নি, ছাইটুকুও পাওয়া যায়নি।
এখানে কি হচ্ছে এটা? আর আর তুমি কাঁদছো কেন প্রাচী? প্রাচী, তুমি তুমি কাঁদছো কেন?
ওই আওয়াজগুলো, ও এখানে এসে গেছে রাজীব, ও এখানে এসে গেছে।
আবার ওই আওয়াজ? প্রাচী, এ কি উল্টো পাল্টা বলছো?
উল্টো পাল্টা নয়, সত্যি কথা।
তুমি কি করে জানলে এটা সত্যি?
এ গান চুরি করেছে, তোমার বাবার গান।
মুখ সামলে কথা বলো। এইটা ভুলে যেও না তুমি ঘরের মালকিনের সাথে কথা বলছো।
জিজ্ঞেস করো কে চুরি করেছে কি করেনি।
প্রাচী, ও যা বলছে সেটা কি সত্যি? তুমি কি আমার বাবার মিউজিক চুরি করেছো?
না না তো,
শুনলে?
মিথ্যে বলছে, এ গান চুরি করেছে, তাই তো তাই তো ওই আওয়াজ আর ছায়াগুলো ওর পেছন নিয়েছে।
এক মামুলি কেয়ারটেকারের এত বড় ক্ষমতা!
এই মামুলি কেয়ারটেকারই বছরের পর বছর এই বাড়ি সামলেছে, আর তোমার বাবার অনেক গোপন তথ্য এখানে লুকিয়ে আছে।
কোন গোপন তথ্যের কথা বলছো তুমি?
সবচেয়ে বড় গোপন তথ্য এই মরণের গান, মৃত্যুর সুর, যা এই বইতে লুকিয়ে আছে।
কি বইতে মিউজিক?
হ্যাঁ, এই দেখো, এতেই লেখা আছে ওই মৃত্যুর সুর, যা উনি চুপি চুপি রেকর্ড করেছিলেন আর পরে এর মধ্যে রেকর্ডিং করিয়েছিলেন।
এর মধ্যে, এই রেকর্ডে?
হ্যাঁ, আর একটু আগেই ওই রেকর্ডটা বাজিয়েছিল, আর ওই ওই ভয়ানক আওয়াজটা আবার ফিরে এসেছিল।
আবার মিথ্যে কথা বলছো তুমি?
আমি মিথ্যে বলছি না, আওয়াজ আছে এর মধ্যে, মৃত্যুর সুর এটা।
আওয়াজ, মৃত্যুর সুর। হুম, তাহলে তুইও শোন।
না রাজীব বাবা, এটা করো না।
না রাজীব, না রাজীব, রাজীব না, রাজীব না,
রাজীব বাবা।
বিরক্ত হয়ে গেছি আমি তোমার এই ছায়ার আওয়াজের কথা শুনতে শুনতে।
রাজীব না, রাজীব প্লিজ না।
না শোনো, এই আওয়াজগুলো কোথা থেকে আসছে? আরে আরে এসব কি হচ্ছে কি?